হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমি বিকালের জন্য নাস্তা বানাবো, আজকে প্যানকেক বানাবো। তো তার জন্য আমি আটা আর বেকিং পাউডার একসাথে চেলে নিচ্ছি। তো আমার চেলে নেওয়া শেষ হয়ে গেছে, এখন তার সাথে অ্যাড করে দিচ্ছি আমি চিনি। এগুলো ডায়াবেটিস রোগীদের জন্য। তো আমার শাশুড়ির ডায়াবেটিস, তার জন্য আমি এখন এখানে চিনি দিচ্ছি না। এই তো এগুলা সুগার ফ্রি যে চিনিগুলা, মানে ডায়াবেটিসের রুগীদের কোনো সমস্যা না ওইগুলাই। তো একটা ডিম ফেটে দিচ্ছি আর একটু একটু করে দুধ দিছি পরিমাণ মতে, মানে বুঝে শুনে দিতেছি। তো এই তো আরেকটুও লাগছে, আরেকটুও দিলাম। তো এখন ব্যাটারটাকে আমি ভালো করে নেড়ে নিচ্ছি। ব্যাটার রেডি আমার। তো এক পাশে আমি চা বসাই দিছি, আরেক পাশে আমি এখন প্যানকেক বানানোর জন্য একটা তাওয়া বসাই দিছি। তাওয়াতে আমি প্রথমে তেল ব্রাশ করে নিছি যাতে আমার এই কেকগুলো উঠতে কোনো অসুবিধা না হয়। আসলে গৃহিণীদের অনেক টেনশন, সকালে কি নাস্তা বানাবে, বিকেলে কি নাস্তা, দুপুরে কি জন্য মানে কি আইটেম করবে খাবারের জন্য, তারপরে রাতের খাবার। এই আর কি। গতকালকে যা রান্না করছি আজকে তা রান্না করতে পারবো না, গতকালকে যে নাস্তা বানাইছি আজকে সেই নাস্তা আবার মানে চলবে না এরকম। আবার দেখা গেছে এক একজনে এক এক আইটেম খায়ও না। এই আর কি। যেহেতু আমার শ্বশুর শাশুড়ির মানে দাঁত নাই, শ্বশুরের দাঁত নাই, তো ওনার জন্য নরম নরম মানে সব কিছুই করতে হয়। তো আমি বেশিরভাগই নরম আইটেমগুলোই করি, যার জন্য ওনার খাইতে আর কোনো সমস্যা হয় না। তো এদিকে আমার চাওগুলা ফুটতেছে আর প্যানকেকগুলোও বানানি প্রায় শেষ পর্যায়ে। তো তো আমি এই পাশে এখন চার পাতিটা নিয়ে আসছি, কারণ একটু দূরে তো চা হয়ে গেছে আর ওনারা খাওয়ার জন্য মানে বসে রয়েছে, তো আমি দিয়ে দিচ্ছি। তো আমিও তো ওই যে মানে প্যানকেকগুলো হওয়ার পর সাজিয়ে গুছিয়ে ছবি তুলতে পারিনি, কারণ ওনারা তো আগে আসি বসে রয়েছে। তো মাশাআল্লাহ অনেক মজা হয়েছে প্যানকেকগুলা, অত বেশি মিষ্টিও হয় নাই, আবার এই মানে খেতে ভালো হয়েছে। দেখছেন ওনারা দুজনে খায়, আমিও খাইছি, আলহামদুলিল্লাহ ভালোই লাগছিল, আল্লাহর কাছে শুক্রিয়া। তো কার কার আমার মতো এরকম চিন্তা করতে হয়, সকালে কি বানাবো, রাত্রে কি বানাবো, তারপরে দুপুর, এগুলো একটা প্যারা।